ও বাদশা বলি যে আপনারে, হায় গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে। শুনে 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 বাদশা গো, বাদশা বলি যে আপনারে, হায় গো, আপনার ঘরে ছেলে জন্ম নিয়াছে। চাঁদের মতো রূপে তাহার গো,
আলহামদুলিল্লাহ।
ও বাদশা ঝলমল ঝলমল করে, হায় গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে।
লাখো লাখো শুকরিয়া আমার আল্লাহকে।
চাঁদের মতো রূপে তাহার গো, ও বাদশা ঝলমল ঝলমল করে, হায় গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে। বেগম আমার বলছে দাসী গো, ও দাসী সংবাদ সারে, হায় গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে।
শুকরিয়া শুকরিয়া।
বেগম আমার বলছে দাসী গো, ও দাসী সংবাদ সারে, হায় গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে।
শুকরিয়া শুকরিয়া।
খুশি সংবাদ নিয়ে এলাম গো, ও বাসা বসি দেন গো দেখে, হাই গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে। খুশি সংবাদ নিয়ে এলাম গো, ও বাসা বসি দেন গো দেখে, হাই গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিয়াছে।
শুকরিয়া, আমার আল্লাহকে শুকরিয়া। ধন্যবাদ দাসীগণ, তোমরা এখন বিশ্রাম কক্ষে চলে যাও।
ঠিক আছে মহারাজ, আমরা তাই যাচ্ছি।
ঠিক আছে মহারাজ।
সালাম।
শুক্রিয়া। খুদার মেহেরবানিতে আমি একটি পুত্র সন্তান লাভ করেছি। এই কে আছিস? উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
হ্যালো বন্দিগি জাহাপনা, বলুন আমাকে কেন স্মরণ করেছেন?
উজির সাহেব, খুদার মেহেরবানিতে ও মনিবরের আশীর্বাদে আমি একজন পুত্র সন্তান লাভ করেছি,
আলহামদুলিল্লাহ জাহাপনা।
কিন্তু আমার পুত্রের নাম রাখতে হবে। বলুন তো কি নাম রাখা যায় আমার পুত্রের?
কেন জাহাপনা?
আপনি একজন গণক ঠাকুরকে ডেকে জিজ্ঞাসা করুন আমার পুত্রের কি নাম রাখা যায়।
ঠিক আছে জাহাপনা, আমি তাই করছি। এই কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নমস্কার নমস্কার। আরে আমাকে কেন ডেকে পাঠিয়েছেন?
ঠাকুর মশাই, খুদার মেহের বাণীতে ও মণিবরের আশীর্বাদে আমি একজন পুত্র সন্তান লাভ করেছি, কিন্তু আমার পুত্রের নাম রাখতে হবে। আপনি গণনা করে দেখুন তো আমার পুত্রের কি নাম রাখা যায়।
আরে ঠিক আছে, যাব না, আমি গণনা শুরু করলাম।
হ্যাঁ, গণনা শুরু করুন।
বগে হাগে চেরা বেড়া শুকিয়া হয় মাটি, পোড়াইলে হয় ছাই। আমার মতন গণক ঠাকুর এই ধামরাই থানায় নাই।
কি বলছেন ঠাকুর মশাই? ভালো করে গণনা করে দেখুন আমার সন্তানের কি নাম রাখা যায়।
রা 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 রা।
একই মশাই রাড়া করছেন কেন?
এই রামের বাপ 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 বামে রহেশের সেটা, আরে মনের মধ্যে
ঠাকুর মশাই, তাহলে তো রহিম হলো।
আপনার ছেলের নাম রহিম বাদশা রাখা হইল।
চমৎকার নাম হয়েছে ঠাকুর মশাই। এই নিন আপনার বকশিস।
পেয়েছি জাহাপনা, পেয়েছি। এখন আমি আসি। প্রণাম জাহাপনা, প্রণাম।
উজির সাহেব,
এ কি জাহাপনা, আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, কেন জাহাপনা? আপনার ছেলে হয়েছে, আপনার যে খুশি হওয়ার কথা, কিন্তু আমি দেখছি আপনি অনেক যে চিন্তিত। আপনি আমার কাছে খুলে বলুন জাহাপনা।
উজির সাহেব, খুদার মেহেরবানিতে ও মনিবরের আশীর্বাদে পুত্র সন্তান আমি লাভ করেছি সত্য, কিন্তু কিন্তু সে পুত্রের পরম আয়ু মাত্র 12 দিন।
এ কি বলছেন জাহাপনা?
উজির সাহেব,
ইহার কি তাহলে কোনো পন্থা নেই?
উজির সাহেব, আমার সন্তানকে বাঁচাতে হলে 12 বৎসরের 12 দিনের সন্তানের সঙ্গে আর 12 বৎসরের কন্যাকে বিবাহ দিতে হবে এবং ওই বিবাহ রাত্রেই তাকে দিতে হবে বনবাসে। তবেই 12 বৎসরের জন্য বনবাসে পাঠালেই আমার সন্তান জীবিত থাকবে। উজির সাহেব, আপনি বলুন উজির সাহেব, আমি এখন 12 বৎসরের কন্যা কোথায় পাবো?
জাহাপনা, 12 বৎসরের কন্যা আমি জোগাড় করব। এই রাজ্যের প্রত্যেকটি জায়গায় আমি খোঁজ করব কোথায় আছে 12 বৎসরের কন্যা। এই যার ঘরে থাকুক না কেন আমি তাকে আপনার সম্মুখে হাজির করব জাহাপনা।
উজির সাহেব, 12 দিনের ছেলের সঙ্গে যদি 12 বৎসরের কন্যার বিবাহ না দেয়, তারপর আপনি কি করবেন?
জাহাপনা, সে দিতে বাধ্য হবে। আমি ওই 12 বৎসরের কন্যার পিতা মাতাকে এই ভালোভাবে বুঝিয়ে আমি তাদেরকে আপনার সম্মুখে হাজির করব। আর তারা যদি দিতে রাজি না হয়, আমি তাদেরকে প্রতিঘাত করতে বাধ্য হব।
হ্যাঁ উজির সাহেব, তাই করতে হবে। আমি খুশি হলাম আপনার এ কথা শুনে। যান, আপনি এক্ষুনি 12 বৎসরের কন্যার সন্ধানে বেরিয়ে যান উজির সাহেব।
বেশ, আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি।
ও খুদা মেহেরবান, তুমি আমাকে একটি উপায় করে দাও খুদা। এই 12 বৎসরের কন্যা আমি কোথায় পাব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। আমি আবার ওই গণক ঠাকুরকে তলব করব, দেখব গণনা করে 12 বৎসরের কন্যা কার গৃহে রহিয়াছে। এই কে আছিস? হ্যাঁ, এই মুহূর্তে গণক ঠাকুরকে দরবারে পাঠিয়ে দে।
হরে কৃষ্ণ, আবার যে কি জন্য আমাকে ডাকছে? হরে কৃষ্ণ।
জাহাপনা, আমি অনেক দেশ তন্ন তন্ন খুঁজে এসেছি, কিন্তু কারোর ঘরে কোথাও আমি 12 বৎসরের কন্যাকে খুঁজে পেলাম না জাহাপনা। এই আপনি এক কাজ করুন জাহাপনা, আমাদের রাজ জ্যোতিষীকে ডেকে তার কাছে আমরা খোঁজ খবর নিলে হয়তো আমরা পেয়ে যাব কার ঘরে 12 বৎসরের কন্যা আছে জাহাপনা।
ঠিক আছে উজির সাহেব, আমি এই মুহূর্তে গণক ঠাকুরকে আবারও ডেকে পাঠাচ্ছি। এই কে আছিস? গণক ঠাকুরকে দরবারে পাঠিয়ে দে।
জাহাপনা, আমাকে ডেকে ডেকে আবার কেন পাঠিয়েছেন?
ঠাকুর মশাই, আপনি আবার গণনা করে দেখুন, আমার এই নিরাশপুর রাজ্যে কার ঘরে 12 বৎসরের যুবতী কন্যা রহিয়াছে।
যা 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 হাপনা, সে কথা বলতে আমি সাহস পাচ্ছি না।
আপনি কাকে ভয় করছেন? নির্ভয়ে আপনি খুলে বলুন।
যা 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 হাপনা, কি আর বলবো, ওই উজির সাহেবের মেয়ে মারুফ বয়ে আগামী শুক্রবার 12 বছর পূর্ণ।
গণক ঠাকুর!
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। আমি আছি তাহলে জাহাপনা।
হ্যাঁ ঠাকুর মশাই, আপনি আসুন। উজির সাহেব, আমি এই মাত্র গণক ঠাকুরের মুখে শুনতে পেলাম 12 বৎসরের কন্যা আপনার ঘরে আছে। ভাই উজির, যদি মা রূপবানকে আমার রহিমের সঙ্গে বিবাহ দিন, আমি